আসসালামু আলাইকুম।
এইটাই। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি?
আমার নাম সুমাইয়া।
কি নাম?
সুমাইয়া।
পয়া?
হ্যালো।
পয়া না মায়া, কোনটা?
জি,
নাম কি বললেন?
নাম বলছি সুমাইয়া। সুমাইয়া।
আহ, সুমাইয়া আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার?
জি জি, এটা আমার।
কি করেন?
আমি কিছু করি না, আমি চাচার বাসায় থাকি তো, মা বাবা নাই, চাচা চাচির কাছে থাকি, তাদের বাসায় কাজ করি, খাওয়া দাওয়া করি।
আহ, চাচা কি মার মতো বাবার মতো আদর ভালোবাসা দিতে?
চাচিটা ভালো না, চাচাটা ওই ভ্যান গাড়ি চালায়, রাখে কোনো রকম, বুঝেন না হেগো 4-5টা বাচ্চা।
পড়াশোনা কতদূর করছেন?
পড়ালেখা 6 পর্যন্ত পড়ছি।
আহ, এখন কি করেন?
এখন বাসাতেই, চাচার বাসাতেই থাকি,
চাচা এমনি এমনি রাখে নাকি ঘরে সব কাজ বাজ আপনি করেন?
সংসারের কাজই করি, টেলারের কাজ শিখছি, মেশিন টেশিন নাই, কাজ করতে পারি না। এখন চাচার কাছেই থাকি, চাচার চাচির কাছে।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন না?
তার জন্যই তো ভাবছি যে যদি পাই এরকম কোনো ভালো মানুষ, ভালো মনের মানুষকে বিয়ে শাদী করবো। বুঝেনই তো এখন যৌতুক টোতুক লাগে, চাচা চাচি তার সেরকম সামর্থ্য নাই।
তো কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নাই।
তো দর্শক, আপনারা সময় অবতরা করলেন, তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।